পাঁচটা আপনি একসাথে নিয়ে যাবেন, মাত্র 2500 টাকা হলে আপনারা পাঁচটা বিউটি পেয়ে যাবেন। ঠিক আছে, ঠিক আছে।
ঢাকা সিটি কেউ দিব না এটা।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যাইস না, মাশাআল্লাহ।
মল্টিং আছে মাদি
চার্জ ফ্রি। আর আপনার তিন পেয়ারের দাম হইতেছে আপনার হলো 2 2 4000, আর হলো 5800 টাকা।
5-1000 বিক্রি হইব। তাহলে যে নিব জিতবো ইনশাল্লাহ, আশা করি।
জোড়া লয়ে নেবো দেখেন আপনি,
যে আসলে কি ভালো না খারাপ
মানে ছাড়াছাড়ির জন্য আর কি, যারা ওই যে, ঠিক আছে।
বেস্ট। হ্যাঁ হ্যাঁ, যদি মনে হয় ঠকা তাহলে লোন দরকার নেই,
হ্যাঁ যদি মনে হয় আপনার ঠকে যাবেন তাহলে নেওয়ার দরকার নাই।
কোনো দরকার নেই।
ঠিক আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো দর্শক আপনারা আজকে দেখে বুঝে গেছেন আমি চলে আসছি তারাবাইয়ের লফটে। দেখতে পাচ্ছেন বেশ ভালো ভালো কবুতরের কালেকশন আছে মাশাআল্লাহ তারাবাইয়ের কাছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে আজকে তারাবাইয়ের কাছে। তো
বিউটি হুমা আছে দেখেন, চুইঠাল নাউরা দুনো বদের আছে।
দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তারাবাইয়ের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ জিসান সেন্টার বাদাম গাছতলা, ঠিক আছে। আর ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো। তো চলেন আমরা কথা কই। ভিডিওটা শুরু করার আগে যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন ভিডিওটা শুরু করি। তারা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ। এই দেশের পরিস্থিতি, দেশ তো বলে এবারকার 2024 সালে স্বাধীনতা দেখলো মানুষ, স্বৈরাচার সরকারের থেকে স্বাধীনতা পাইল।
যাক আলহামদুলিল্লাহ। হ স্বৈরাচার সরকার থেকে স্বাধীনতা পাইলো দেশ নতুন করে। তা আজকে আপনি নতুন করে কি মাল দেখাইবেন?
স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমি লাল পাত্তি, বিউটি হুমা, তারপরে কিছু পাঙ্খি এগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে কোন জোড়া দিয়ে শুরু করতে চান?
পাত্তিটা শুরু করবো আজকে ইনশাল্লাহ।
পাতি দিয়ে না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তো দর্শক দেখতেই পাচ্ছেন শুরু করলো পাতি দিয়ে। এটা কি মাদি না?
হ্যাঁ, মাদি একদম চিতা কালার কিন্তু।
মাশাল্লাহ মাদিটা অনেক সুন্দর। কয় পর দর্শক?
8 পর 8 পর, এই 8।
মাত্র 8 পর। দেখছেন 8 পরে কত সুন্দর কালারটা আসছে। যখন 2-3 দশক জ্বললে তো পাত্রির কালার আসে। এই যে দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ সুন্দর সুন্দর।
এটা জোড়া আছে না?
হ্যাঁ জোড়া আছে,
আচ্ছা মাদিটা দেন, আরে নটটা দেন, এটা তো মাদি। মাশাল্লাহ দেখেন দর্শক অনেক সুন্দর। ঠিক আছে আমরা নটটা লোক একসাথে দেখাই। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই যে নটটা,
নটটা দশকের।
ওই নটটা এক দশক হয়েছে না দর্শক?
হ্যাঁ হ্যাঁ নট দশকের।
এই যে
এর সাথে জোড়া না আর কি, আমি নিজে জোড়া দিলাম না দিলে পুরো মুস্তিতে এক্ষুনি জোড়া খাই যাবো,
আচ্ছা দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু পেয়ারটা। এই যে নর আর যে মাদি অলরেডি ডাকা শুরু হয়ে গেছে।
নগদ মুস্তি করবো নগদ। আর মাদি মল্টিং আছে
মাদি মল্টিং আছে না? ভাই পেয়ারটা কেমন কি চাইতেছেন বলেন?
একটা 2000।
এই দেন দর্শক মস্তি করতেছে।
এটা কি ফিক্স দাম না কিছু দামাদামি করা যাবে?
ফিক্স 1800 জান, 1800।
ফিক্সড 1800। দর্শক আজকের বাজার 1800 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। একবার অতি ফার্স্ট জোড়াটা দেখছেন আপনারা মুসছি আপনাদের সামনেই, ঠিক আছে? তো আপনারা যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জোয়ান কবুতর তো অনেক দিন লাস্টিং পাবে বাচ্চা করা।
হ্যাঁ, তার সাথে কথা বললে আপনারা পেয়ারটা ক্রয় করতে পারবেন, ঠিক আছে।
এটা 8 পরের মাদি,
দর্শক এই আরেকটা পেয়ার, এটি পেয়ার আছে না না মাদি?
এটাও পেয়ার আছে।
এটাও পেয়ার দেওয়া যাবে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 8 পরের মাদি।
আচ্ছা এটাও 8 পরে মাদি। হ্যাঁ দর্শক এটাও 8 পরে মাদি, দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ। মল্টিং আছে অবশ্য কবুতরগুলো, যেহেতু এগুলো 8 পর, এগুলো মল্টিংয়েই থাকবো।
হ্যাঁ মল্টিং
মল্টিং গেলে এই কবুতরগুলো আরও সুন্দর হবো,
আরো অনেক মল্টিং চলতেছে এই বছর তো পুরো মল্টিং।
মল্টিং গেলে এই কবুতরগুলো আরও সুন্দর হবো।
অরিজিনাল কোবরা যে কবুতরগুলা, লাল পাত্তি কোবরা, এইটা দেখেন খোমা,
এটা কি অরিজিনাল
অরিজিনাল কোবরা কবুতর।
কোবরা ন, মানে এটা নটটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাক দেখেন,
হ্যাঁ এই যে এই পেয়ারটা,
দুইটা দেখুন কি ছাইরা দেখান, নাহলে বুঝবো না।
হ্যাঁ
খোমা দেখলি মন শান্তি।
ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই পেটটা একদমই 2000।
এই পেয়ারটা একদমই 2000। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাত্তি নম্বর 2, 3 নম্বর পাত্তি আছে।
দর্শক এটা হইলো আপনার 2 নাম্বার জোড়া পাত্তির, ঠিক আছে? নর কিন্তু এটা কোবরা, এটা ফিক্স দাম 2000। হ্যাঁ দামাদামি করা যাবে না দর্শক, দামাদামি করার কোনো অপশন নাই, আপনারা যারাই নেবেন ফিক্স দাম 2000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
না,
দেখেন মাদির একটু দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এটাও আরেকটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডবল লাল, এটা একদম ডবল লাল বার হইব।
এটা পাঠা মাদি,
এটা 2 দশকে হইব ভাই, অরিজিনাল কথা যেটা 9 পরে এটা, এই যে 9 পরে, এই যে 9 পরের পাকটা।
এটাও 9 পর, মানে 2 দশক গেলে আর কি কালার হবে, এই তো দর্শক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গলা বাড়ি আছে মাশাআল্লাহ, গলা বাড়ি।
এটা হ্যাঁ এটাও মাদিটা। হ্যাঁ
হ্যাঁ এটা মাদি।
দর্শক এটাও মাদি, এটার কালার অবশ্যই আরো সুন্দর হবে, এটা মাত্র 9 পর, ঠিক আছে।
আজকে বুঝবো মানুষ।
হ্যাঁ এই যে এটা কি নট না?
দেখেন এই একটা নট দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো কালার অনেক সুন্দর,
এটা আগের বাজার থাকলে হিট হিট দেখা দিতাম। এটা আগের বাজারের কিনা কবুতরই,
কিন্তু এখন বর্তমানে আর কি কবুতর দাম একটু কম দেখে মাশাল্লাহ।
এটা আগের কিনা কবুতর, ঘরের বাচ্চা না।
এই পেয়ারটা অনেক সুন্দর দর্শক দেখেন মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি চাইছেন ভাই?
এই প্যাডটাও 2000, 2000।
এই পেয়ারটা 2000 না দর্শক? এই পেয়ারটাও 2000। আচ্ছা তারা ভাই এই নামে একটা কথা বলি, এখানে তিনটা পেয়ার দিচ্ছেন আপনি টোটাল লাল পাত্তি, তিনটে পেয়ার যদি কি একসাথে নিতে চায়
ডেলিভারি চার্জ ফ্রি যান, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ
দর্শক 3 পেয়ার লাল পাত্তি যদি কেউ একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, আর 3 পেয়ারের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ
আর আপনার 3 পেয়ারের দাম হইতেছে আপনার হলো 2 2 4000, আর হলো 5800 টাকা।
5800।
দর্শক 5800 টাকা, আর ডেলিভারি চার্জ যা লাগে তো তারা ভাই দিব। 3 পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ
তো আপনারা চেষ্টা করবেন 3 পেয়ার একসাথে নেওয়ার জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বিউটি এখন আসছে বিউটি, মাশাআল্লাহ।
চুইঠাল।
এটা চুইটাল বিউটি না?
হ্যাঁ, এটা 8 পর, মানে এর লগে পেয়ার হইতাছে না নাইরা, নাইরা কিন্তু নট.
এটা কি পেয়ার আছে না? 8 পরে না, এটা পেয়ারার লগে?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে ঠান্ডা লেগে কানি ঢালা হয়েছে। আড্ডা উঠা পরে এই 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 আড্ডা উঠা পড়েছে,
ও আচ্ছা,
আড্ডা উঠা পরে এর লগে বাচ্চা হঠাৎ করে ঠান্ডা লেগে 9 পর, এই দেন এই 9 পর 8 পর, এটার লগে এটা জোড়াই, মানে একটা নাইরা কাটছে একটা চুইঠাল কাটছে।
এই যে এটাও 9 পরে। বুঝছি ব্যাপারটা।
বাপ মা নাইরাই, নাইরাতে চুইঠাল কাটে।
আচ্ছা, এটা কি আপনার এই আলাদা দাম বলবেন নাকি 5টা বিউটি একলা বলে দিবেন?
পাঁচটা এক লগে বলে দেবো, এক লগে।
দর্শক 5টা বিউটি আছে একসাথে, ঠিক আছে? যদি আপনাকে একসাথে নিতে চান একসাথে নিতে পারবেন।
এই আর মধ্যে দুইটা বাচ্চা হয়েছে দুই রকম, একটা চুইঠাল একটা নাইরা। এই যে চুইঠাল,
এই যে এটা চুইটাল, হ
হ্যাঁ খোমাটা দেখেন ভাই,
মাশাআল্লাহ, ক্ষমাটা কিন্তু অনেক সুন্দর, শেপটা অনেক সুন্দর।
খালি বিউটি হইলে হইব না।
তাহলে দর্শক এই যে এখানে 3 পিস, ঠিক আছে, 3 পিস, আরও 2 পিস আছে, 5 পিস একসাথে দাম বলে দেবো।
আর হলো দুইটা নাইরা আছে, এই একটা এটা মাদি মাদি হইব,
এই যে দুইটা, হ্যাঁ মাশাআল্লাহ, এই হলো 4 পিস,
এই একটা
এই একটা। আচ্ছা ছাড়েন, একসাথে ছাড়েন, হ্যাঁ আচ্ছা, এই হলো দর্শক এখানে 5 পিস beauty।
সাদার বাগান, white rose beauty parlour,
এটা সম্পূর্ণ প্যাকেজ,
white rose beauty parlour.
হ্যাঁ এটা সম্পূর্ণ প্যাকেজ। আচ্ছা ভাই এখন বলেন আপনি এই প্যাকেজটার দাম কেমন চাইতেছেন আপনি
দামাদামি করুন না, একদম একদম 2500,
বলেন? 5টা বিউটি মাত্র 2500।
2500 মাত্র, মাত্র ধামাকা।
দর্শক আজকে দেশ স্বাধীন উপলক্ষে ধামাকা অফার দিয়ে দিল, ঠিক আছে তারা ভাই। যাক, আপনারা 5টা কবুতর একসাথে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি জানি এই 5টা কবুতর থাকবো না, এই 5টা কবুতর সবার আগে যাইবো। তো 5টা কবুতর আপনারা একসাথে নেওয়ার চেষ্টা করবেন। 5টা বিউটি মাত্র 2500 টাকা।
আর বাইঙ্গা নিলে দাম বেশি পড়বো, যদি কেউ চুটা চুটা লিভার যান তাহলে এক জোড়া পড়বো 2000।
হ্যাঁ তো দর্শক আপনারা একসাথে নেওয়ারই চেষ্টা করবেন, ঠিক আছে?
কারণ অনেক আনকমন মনে করে খালি চুটা দিতে চাইবো, এর লাগে আগে দাম করে দিলাম বেশি, যাতে পাঁচটাই নেওয়া যায় সুবিধা মতন।
মাত্র, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক 5টা আপনি একসাথে নিয়ে যাবেন, মাত্র 2500 টাকা হলে আপনারা 5টা বিউটি পেয়ে যাবেন, ঠিক আছে ঠিক আছে।
ঢাকা সিটি কেউ দিব না এই দামে।
দর্শক আরও কয়েকটা পাত্তি কবুতর আছে, এগুলো সবগুলো একসাথে প্যাকেজ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা 9 পর ফেলাইছে, এটা কালার আইবো ভাই, অনেক সুন্দর কালার।
এটা 9 পরে, এই যে এটাও অনেক সুন্দর কালারের বই, যে এটা সিঙ্গেল।
এটা মাদি না সম্ভব, আমি নর হইতে পারে, মাদি মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা ঠিক আছে, আপনি লন আরও লন একসাথে দেখাই দিই, যাদের লাগবো ওনারা একসাথে নিয়ে যাবে।
কবুতরটা দিয়ে দিলাম।
দর্শক এই আর একটা বাচ্চা, এটা কয় পরে?
এটা জেনুইন মিলিটারি বাচ্চা, মিথ্যা কথা কইতাছি না।
এটা হলো আপনার 7 পর না দর্শক, এটা 7 পরের বাচ্চা।
7 পর
এই যখন দুইটা হয়েছে।
মিলিটারি বাচ্চাটা দিবা চাইছিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা দেন দর্শকদের যারা যারা পালবো এরা যাতে পাইলে খুশি থাকে দিয়ে দিবেন।
যে নিব ইনশাল্লাহ, আশা করি জিতবো। ও ঠকানোর কিছু নাই এখানে।
আচ্ছা এ আর একটা, হ্যাঁ এ আর একটা নর দর্শক, এই যে দেখেন তিনটা আর আছে, আরও আছে দর্শক।
এই আর একটা নর দেন, কালার দেন। আর
তাহলে একসাথে দিয়ে একসাথে দাম বলে দিব।
নর কোবরা বাতি নর।
দর্শক দেখেন এটা একটা মোল্ডিং আছে, এটা নর, এটা মোল্ডিং আছে। তাহলে এখানে হচ্ছে হবে 4 পিস। আরও আছে তারা ভাই, আরও আছে।
হ্যাঁ আইসে পাত্তির থেকে এই কালু হয়ে জানার কবুতর অনেক সময় এইটা হয়ে গেছে, যা দিয়ে দিলাম নর, দাম কমাই দিব নি, অসুবিধা নেই।
দর্শক এই আরেকটা, ঠিক আছে, দাম কমায় দেন, যেহেতু আমার সম্মানিত ভিউজ যারা আছে তারা পালতে পারে।
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য আমি কমাই দিতেছি আজকে দাম। আচ্ছা এই কটাই থাক, বেশি দিলে আবার অনেকে নিবাচ্ছে না।
আচ্ছা দর্শক এই যে দেখেন,
6 কবুতর
দর্শক এই আরেক পিস, এটা কি কবুতর?
হ্যামার, সাপচিলা হ্যামার, এই দেখেন নাক দেখেন কত বড়, সাইজও অনেক বড়, দানব দানব।
সাপচিলা হেমান না? আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা এখন দেখেন দর্শক, এই যে দেখেন এখানে পুরো প্যাকেজ কয় পিস আছে টোটাল? 6 পিস।
6 পিস,
দর্শক 6 পিস আছে, আরও 2-1 পিস থাকতে পারে।
একটা মিলিটারি বাচ্চা।
একটা মিনিটের বাচ্চা, হ্যাঁ এই যেটা মিনিটের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে 6 পিস দাম কেমন চাইতেছেন ভাই?
6 পিসে পুরো দামাকা অফার, একদম বাটার রেট, কোনো দামাদামি চলবো না। 3000 টাকা, 3000, 3000, 500 টাকা পিস।
6 পিস একদম 3000 টাকা। দর্শক আবারও 6 পিস,
সর্বনিম্ন বেচা পারবো 1000 টাকা একটা মিলিটারি বাচ্চা, ওই লাল পাত্তি বাচ্চা 1000 বিক্রি হইব। তাহলে যে নিবো জিতবো ইনশাল্লাহ, আশা করি।
দর্শক 6 পিস একবারে ফিক্স দাম 3000।
3000। হ্যাঁ, এটা কোবরা নর কিনতে গেলে 1000 টাকা নিচে পাইবো না।
তারপরে আপনারা একসাথে নেওয়ার চেষ্টা করবেন, একসাথে নিলে আপনারা 6 পিস 3000 টাকা পেয়ে যাবেন। আর যদি কেউ ভেঙে নিতে চায় এখান থেকে,
এই কবুতরটা ছাড়া ছাড়িলে অনেক ভালো, এই কবুতরটা এই যে অনেক ভালো এই কবুতর।
ওই যে কবুতরটা না, এই যে কবুতরটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো, হারামি।
আচ্ছা আচ্ছা কেউ যদি ভেঙে নিতে চায়
বাইঙ্গা নিতে চাইলে ওখানে ওইটা অনুযায়ী দাম, স্ক্রিনশট দিব, হ্যাঁ ওই অনুযায়ী দাম,
ওইটা অনুযায়ী নাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমি মনে করি আপনারা একসাথে যদি কেউ নিতে চান তাহলে একসাথে নিলে আপনারা আমার মনে হয় কি মানে আপনাদের জন্য ভালো হবে।
একসাথে নিলে জিতবো, কমে নিতে পারবো।
হ্যাঁ একসাথে নিলে আপনারা জিতবেন, কারণ কি 6টার পুরো প্যাকেজ মাত্র 3000 টাকা, দামও বেশি একটা না, তারা ভাই আজকে অনেক দাম কমায় দিছে। ঠিক আছে,
কি কমে একটা আমার কিনে আসবে 2500 একটা।
যাক তারা ভাই আজকে দিয়ে দিছে, সবার উপর খুশি হইয়া।
হ্যাঁ, রানী যাতে ছাড়া সারিয়ে সিলভার not. এই কবুতর তো সব ধরনের কবুতর হয়, পাঙ্খি, সুন্দরী, সিলভার, কাজ করা, যে যেইটা বানাইবার চায় সব হইব।
মাশাল্লাহ দর্শক দেখেন
দেখছেন কবুতর কত সুন্দর, ফেদারের কোয়ালিটি মানে অনেকই সুন্দর, দেখলে ভালো লাগে আমার।
মাশাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ
আর কবুতর তো এক হাত।
এটা নর না দর্শক, এটা নর, মাদিও আছে।
হ্যাঁ, মাদি মাদি দেখাইলাম, বিগ সাইজের মাদি, ফুল জাবরা, পাঙ্খি ফেটার মাদি এটা।
দর্শক এই যে মাদিটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর মাদিটা, পাঙ্কি ফেটের মাদি না মাশাল্লাহ।
হ্যাঁ,
ছাড়েন দর্শক, এই হলো পেয়ারটা,
তোতা মাদি।
ঠিক আছে, এই হলো পেয়ারটা। তারা ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
চাইলে তো 3000, 2500 টাকা রাখুন, দেন 2000 রাখুন।
ফিক্স দাম দর্শক, ফিক্স দাম 2000, ঠিক আছে, কোনো রকম দামাদামি করা যাবে না আপনাদের।
হ্যাঁ ফিক্স 2000, কোনো দামাদামি নেই। ছাড়া ছাড়ার জন্য ভালো, দেখতেও খুব সুন্দর কবুতর, মন ভরে যাবো, সামনাসামনি না দেখলে বুঝবো না।
হ্যাঁ আর আপনারা জানেন দর্শক তারা ভাইয়ের কবুতর কিন্তু অনেক ভালো লাইনের হয়, আর হ্যাঁ কোনো কম দামি কবুতর বিক্রি করে না, ভালো ভালো লাইনে ভালো ভালো ব্লাডের আর ভালো ভালো লোকের থেকে হ্যাঁ কবুতর কিনে আনে, ঠিক আছে।
তাহলে এটা ফিক্স দাম 2000, ঠিক আছে।
2000।
মাশাল্লাহ, বলেন।
এই যে ছা সাজেন একটা কবুতর দেন, চোখ দেখেন।
মাশাল্লাহ, চোখটা অনেক সুন্দর। এ অক্ষণে গেছিল বাইরে।
যাই বই আরামি মাদি ভাই,
এটা কি মাদি না? দর্শক এটা মাদি, নর আছে না?
বিগ সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর আছে, নর আছে।
হ্যাঁ, নরটা লন, তাহলে জোড়াটা সুন্দরভাবে দেখাই দিই। তো দর্শক এটা মাদি, যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা নিতে পারবেন। পেয়ারা অবশ্যই একটু অপেক্ষা করেন, নটটা দেখাই দিই। হ্যাঁ ভাই,
হ্যাঁ নেন, এই একটা বেজি নর আছে, সিলভার বেজি নর।
বেজি নর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
হ্যাঁ, এই নরটা দুই দিকে 35 কিলো করে ইয়ে আছে, পোল্ট্রি করা আছে।
মাশাল্লাহ। দর্শক দেখেন এই যে পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার হয়েছে। তার ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই প্যাডটা একদম 2000, একদম।
একদম 2000। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এই যে মাদি মুসিদ বসে, এই যে অক্ষণে, হ্যাঁ অক্ষণে জোড়া লয়ে নেবো, দেখেন আপনারা,
ছাড়াছাড়ি করবেন, বাচ্চা উড়াইবেন, তারপরে কইবেন যে আসলে কি ভালো না খারাপ।
মানে ছাড়াছাড়ির জন্য আর কি, যারা ওই যে অনেক বেস্ট কবুতর না,
বেস্ট, অনেক বেস্ট, অনেক ভালো। চাপা বাজি আমি পছন্দ করি, জিনিস ভালো।
আমি জানি। এই যে দর্শক দেখেন দ্বিতীয়বার মতো আবারও মুস্তির কবুতর, ঠিক আছে। ফিক্স দাম 2000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। তারপরে একটু করে মসজিদ, আপনার মসজিদে একটু দেখাই দিয়ে দেখেন,
মাদিও মল্টিং আছে, মাদিটা মল্টিং আছে।
মাশাল্লাহ বেডিংয়ের কাজ ক্লিয়ার, খালি আপনারা নিলে ডিম পাবেন। এটা কি কিছু কম বেশ করা যায় ভাই, না ফিক্স দাম?
ন না ফিক্সড ভাই। কবুতর দিয়ে কবুতর টাকা দেবো, আমার টাকা দিব না।
ফিক্স দাম না
কারণ আমরা জিনিস ভালো কিনে আনি, মানুষের ভালো দেওয়ার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
এরপর যদি মানুষ না বুঝে কিচ্ছু করার নেই, আফসোস।
তো ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে পেয়ারটা কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
মাদি, মাদি চোখটা দেখান মানিক ভাই,
এটা কি? মাশাল্লাহ অনেক সুন্দর,
ফুল জাবর হইব কবুতরটা, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো। সব কালা হয়ে যাবো, হ্যাঁ সব কালা হয়ে যাবো।
সব কালো হয়ে যাবো না? এটা কি মাদিটা না?
ওটা মাদি নর আছে, নরটা একদম জাবরাই।
নর আছে না? নর একবারে যাবরা না, দেখান সমস্যা কি। দর্শক এটা মাদি আর এটার সাথে নর নিতে আছে, তাহলে পেয়ার হয়ে যাবে। তারপরে যারাই নেবেন তার আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট মাইরা পাঠাই দিবেন, ঠিক আছে। যা যেটা ভালো লাগবো তাহলে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন। আর ঢাকার ভিতরে বাইরে যে কোনো জায়গায় তো ডেলিভারি দেওয়া সম্ভব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে নট, এর সঙ্গে নটটা না, মাশাল্লাহ
এই এক চোখের নর, ফুল জাবরা, ফুল, কোনো মিসমার্ক নেই,
মাশাল্লাহ অনেক সুন্দর
কোনো মিসমার্ক নেই মানিক ভাই, দেখেন।
মাশাল্লাহ। ছাড়েন, এই যে এই হলো পেয়ারটা। হ্যাঁ আচ্ছা দর্শক এই হলো পেয়ারটা দেখেন।
হ্যাঁ পেয়ার
তারপর এই পেয়ারটা কেমন চাইতেছেন?
কমে রাখুন, ফাইনাল 2000 ফিক্সড।
ফিক্স দাম 2000।
হ্যাঁ 2000।
তারা ভাই আজকে কিন্তু সব কবুতর 2000 করে দিয়ে দিছে
পাখি কবুতর দেখুক এরকম দামে কেউ দেয় কিনা।
মাশাল্লাহ।
এত সুন্দর কালার, চোখ সুন্দর, শেপ সুন্দর।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারাই নিতে চান নিতে পারেন। ভাই
ক্রিম চোখের একটা পাখি নর,
কিরম চোখ না, চোখটা দেখাই দিই। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, পুরা যাবে।
ক্রিম চোখের একদম জাবরা, আর সিলভার হয়ে গেছে কবুতরটা।
হ্যাঁ
কথা হচ্ছে এখন আছে আফসান, সিলভার হয়ে যাবে কবুতরটা, এটা নিশ্চিত।
মাশাল্লাহ।
এর বাপ মা কত বেচছি হুন্ডে চাপাবাজি করবো, চাপাবাজি কই লাভ নেই।
না তাও বাদে কিছু নয় ভাই, কবুতর দাম বর্তমানে একটু কম। এখন বর্তমান যে বাজার ওই বাজার অনুযায়ী মানে দাম বলবেন, যত কেউ
এর বাপ মা বেচছি আমি 12,500 টাকা, 12,500।
এর বাপ মা বেচেন কত? 12,500।
এর একটা বইন আমি রেখে দিছি, ওই বইনটা আবার বিক্রি হবো 15,000।
মাশাল্লাহ।
সব তো এক হয় না, এক বাপ মার ঘরে হয়, এটার মধ্যে এই জন্যই ঘটছে।
না না
বাপ মার ঘরে সব একরকম হইব না, এটাই নিয়ম।
দর্শক, এ হলো পাঙ্খি, পাঙ্খি মাদি না?
তোতা পাঙ্খিটা চোখ দেখছেন, চোখ
মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর। এই যাইস না, মাশাল্লাহ।
মল্টিং আছে মাদি।
দেন দর্শক, খুব সুন্দর পেয়ারটা। ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই প্যাডটা একদমই 3000।
একদম 3000, একটু কম বেশ করা যায় না?
হ্যাঁ একদম। আপনি কইলেন জানা আপনার চ্যানেলের খাতিরে, আপনার খাতিরে 2500 একদম 2500।
2500 টাকা। দর্শক 25টাতে ফিক্সড।
না আপনি কইলেন দেখেন, নাহলে আমি দিতাম না, কারণ আমি জানেন যে আমি এক কথাই বেশি কথা কই।
না ভাই একটু কম দেওয়ার লাগে, কারণ যারা বিএস আছে এরা নিয়ে পালবো, যারা পালার এরা নিয়ে পালবো, দোয়া করবো, আরো আরও নিবে।
এক সময় এইসব পাখি এত কমে জীবন বেশি না, একটা মাদি বিক্রি হয়েছে 10,000। আমার লাইফে হাত দিয়া হাজার হাজার পাখি কবুতর বেচছি।
তো দর্শক এই পেয়ারটা যদি আপনারা নেন নিতে পারেন, ফিক্স দাম 2500 টাকা, ঠিক আছে? 2500 টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
মাদি এটা কোনো কিছুই না, ভাইব্রেশন এর চেয়ে 10 ডবল ভাইব্রেশন করে।
ভাইব্রেশন আরও আছে না?
আর মল্টিংয়ে তো ভাই, মল্টিংয়ে তো শরীর বুঝেন নাই, ফ্রি থাকে।
মল্টিং আর হলো এখন ভয়ের কারণে আর কি একটু ভাইব্রেশন কম দিতেছে।
হ্যাঁ ফুল ভাইব্রেশন, খাঁচাই লেখা লেবো কবুতর।
এই যে দর্শক, এই যে দেখেন ভাইব্রেশনটা। আচ্ছা ঠিক আছে দর্শক, যারাই নিতে চান নিতে পারেন, খুব সুন্দর পেয়ার।
ফাইনাল 2500।
ঠিক আছে দর্শক দেখেন, এটা কি নর?
চোখটা দেখেন, নর,
মাশাল্লাহ দেখেন অনেক সুন্দর, হাতে ভাইব্রেশন করে না, এটা নর।
নরে হাতেই ভাইব্রেশন করে,
এটা পেয়ার আছে না ভাই?
হাত ভাইব্রেশন, হাত ভাইব্রেশন, ভাইব্রেশনটা লন আগে ভালো করে, না হলে মানুষ বুঝবো না।
আচ্ছা আপনি মাদিটা লন, আমি দেখাইতেছি।
কারণ টাকা আমারে দিব না, জিনিস তো দিব ভাই নাকি?
হ্যাঁ
যদি টাকা আমারে দেয় তাহলে কবুতর না নিয়ে আমার টাকা দিয়ে দিতে পারবো।
ঠিক আছে দর্শক, এটা নর, ঠিক আছে? মাদিটা অবশ্যই বাইরের হাতে।
মাদিও যাব, মাদিও যাব, মাদি তো নরের থেকে বেশি যাব।
হ্যাঁ মাদিও জাবরা না? মাশাল্লাহ মাদিটা দর্শক ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু অনেক সুন্দর। এই যে ভাইব্রেশন দেখেন, এই যে মাদিটা দেখেন,
এই ভাই মাদি লন টিভিতে দেখান লাগবো না, এমনি ঠিক আছে কবুতর মল্টিং আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ খুব সুন্দর।
চোখ দেখছেন,
ছাড়েন দর্শক, এই হলো পেয়ারটা।
মাদিরও ভাইব্রেশন আছে সব।
তার ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এটা চাওয়া দাম 5000, একদম 4000।
ফিক্স দাম 4000।
হ্যাঁ ফিক্সড 4000।
দর্শক ফিক্স দাম 4000 হলে আপনারা পেয়ে যাবেন এই পেয়ারটা।
যে নেবে হ্যাঁ জিতবো, এই দামে এইসব কবুতর পাইবো না।
দেখেন অনেক সুন্দর
ফুল ভাইব্রেশন, ফুল যাবো মাদি কিন্তু ফুল ভাইব্রেশন, মাদি কাঁপতাছে না, আমি দৌড় পারতাছে।
মাশাআল্লাহ।
ফুল ফুল ভাইব্রেশন, ফিক্সড 4000।
এটা কি ফিক্স দাম 4000? দর্শক ফিক্স দাম 4000, কোনো রকম কম বেশ করা যাবে না, ঠিক আছে? বা আপনার ভাইবেট দেখেন, আমি একটু একটু বেশি সময় নিয়ে দেখাই আপনাদেরকে ভাইব্রেশনটা, তাহলে আপনারা বুঝতে পারবেন নর ভাইব্রেশন। তো ঠিক আছে দর্শক, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন, ঠিক আছে? ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। যদি আপনাদের ভালো লাগে, যে আপনারা মনে করেন যে আপনারা 4000 টাকা দিলে আপনি ঠকবেন না, তাহলে আপনারা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি মনে হয় ঠকা তাহলে লোন দরকার নেই,
হ্যাঁ, যদি মনে হয় আপনারা ঠকে যাবেন তাহলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
কোনো দরকার নেই। না তুই না
দর্শক দেখেন চুইনা একটা নর অনেক সুন্দর মাশাআল্লাহ, বুট ঠোঁট এমন লাল গিয়ার, পরগুলো পাকগুলো কাটা আছে।
বুট ঠোঁটের লাল গিয়ার
হ্যাঁ
আর এক এক ছাগল এক এক রকম পাল দেন কোন পাক কাটছে মন রাজা কয় মাঝে মধ্যে মানুষের উপরে পুরো পাক ঠিক আছে।
আচ্ছা ছাড়েন। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক দেখেন, দর্শক এক ভাই একবার আমার একটা কমেন্ট করছিল ভাই চুইনা নর পাওয়া যাবে কিনা, তো আজকে দেখেন যদি এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি চুইনা নরটা আপনি নিতে পারেন। আর চুইনা নরটা অনেক সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই চুইনা নরটা সিঙ্গেল কয় টাকা চাইতেছেন?
আমি মাদি মিলাই পারতাছি না ভাই, একদম 600।
একদম 600।
মাদি মিলাই পারলে জীবন হয় না, আমি বেচতাম না।
আচ্ছা ঠিক আছে দর্শক, একদম 600 টাকা হইলে আপনারা চুইনা নটা নিতে পারবেন, কিন্তু নটা অনেক সুন্দর।
পানির দাম মানে এইরকম নর পাইবো না তো, পাইবো না।
হ্যাঁ
বুট ঠোঁটের লাল গিয়ারের চুইঝাল আর বিগ সাইজের কবুতর।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদেরকে অনেক দেখালাম, শেষ সময় এক জোড়া মিলিটারি দেখায় শেষ করে দেবো ভিডিওটা। আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা কোনো চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আমরা দেখাই মিলিটারি জোড়াটা। এত ফালাইতেছিস কে?
মাদি মোল্ডিং আছে, মাদি কিন্তু অনেক বড়।
আচ্ছা এই দর্শক এই যে পেয়ারটা দেখেন,
এটা লাল নরের লগে খাকি মাদি।
লাল নরম লগে খাকি, খাকি মাদি, হ্যাঁ
হ্যাঁ খাকি মিলে যদি আবার খাকি নর্মাল মাদি না।
খাকি মিলিটারি আর কি।
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কেমন চাইতেছেন বলুন তো ভাই?
পেয়ারটা 3000।
3000
হ্যাঁ
কম।
যদি কেউ নেন, যদি কোনো ভাই ও বন্ধু নেন, মানিক ভাইয়ের জন্য একটা লাস্ট অফার 2500 টাকা।
2500 টাকায় ফিক্সড।
হ্যাঁ ফিক্স 2500।
দর্শক 2500 টাকায় ফিক্সড, ঠিক আছে? তো যারা নিতে চান দেরি করবেন না, নিতে পারেন।
এদের ব্লাড লাইন অনেক ভালো ভাই, সবচেয়ে বড়
তো দর্শক আজকের মতো এ পর্যন্ত, আপনাদের অনেক কালেকশন দেখালাম। যদি ভালো লাগে আপনারা, যদি আপনারা মনে করেন যে আপনাদের ভালো লাগে, ঠিক আছে, তাহলে আপনারা যেটা যেটা ভালো লাগে আপনারা এটা এটা নিয়ে যাবেন, ঠিক আছে। তো আমি আর বেশি বড় করবো না ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আছে, এখানে আছে। যদি আরও কারো কবুতর লাগে আপনারা মনে করেন যে একান্তে তার সাথে কথা বলবেন, উনি দিতে পারবে আপনাদেরকে, আপনারা নাম বলবেন উনি দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।